বধ্যভূমি। বধ্যভূমি বলতে আমরা সাধারণত বুঝে থাকি অনেক লোককে সমহিত করে একসাথে গণহত্যা চালানো। তেমনি আমরা আছি এই যে ফুলবাড়ির সেই আখিরা পুকুরেই যে গণহত্যা চালানো হয়েছিল 1971 সালের 17ই এপ্রিল। মর্মান্তিক যে গণহত্যা চালানো হয় এই আখিরা পুকুরেই, তেমনি একটি ঘটনা শুনবো আজকের ভিডিওতে। সালটা ছিল 1971 সাল, 17ই এপ্রিল, যার সঙ্গে জড়িয়ে আছে এক ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ফুলবাড়ী উপজেলা সহ ভবানীপুর, পার্বতীপুর, নবাবগঞ্জ এবং খোলাহাটি সহ অনেক এলাকার হিন্দু সম্প্রদায়ের যারা ছিল, তারা ভারতে চলে যাওয়ার জন্য সেই সময় তৎকালীন রামচন্দ্রপুরের কেনান সরকারের শরণাপন্ন হন। কিন্তু কেনান সরকার সে সময় তাদের কাছ থেকে অনেক আর্থিক সহযোগিতা নিলেও তাদেরকে এই যে বধ্যভূমিটা আমরা দেখতে পাচ্ছি, এখানে খান সেনাদের হাতেই তাদেরকে তুলে দেওয়া হয়েছিল। প্রায় 126 জনকে সারিবদ্ধভাবে রেখেই ব্রাশ ফায়ারে তাদেরকে হত্যা করা হয়েছিল। সেই আজকের এই বধ্যভূমি এখনো দাঁড়িয়ে আছে। যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের মধ্যে দুই তিনজন শিশু বেঁচে থাকলেও তাদেরকে পায়ের বেনয়েটের আঘাতেই হত্যা করা হয়েছিল। কি মর্মান্তিক ঘটনা নাই ঘটানো হয়েছিল এই জায়গাতেই। স্বাধীনতার পর এলাকাবাসী এখানে অনেক মাথার খুলি হাড় দেখতে পান। পরবর্তীতে এখানকার যারা মুক্তিযোদ্ধারা ছিলেন, তারা এই কেনান সরকারকে হত্যা করে প্রতিশোধ নেন। তবে লোকমুখে প্রচলিত আছে, তৎকালীন প্রভাবশালী অত্যাচারী কেনান সরকার এলাকার বিভিন্ন বিচার করে থাকতেন। এই সুযোগে মুক্তিযোদ্ধারা গোপন ফাঁদে তাকে শিবনগরে বিচার পরিচালনার জন্য অন্য মাধ্যমে অনুরোধ করেন। মুক্তিযোদ্ধাদের এই কৌশল তিনি বুঝতে পারেননি। স্বাভাবিকভাবে দুই দেহরক্ষী নিয়ে যাওয়ার পথে তিলাই নদীর কাছে ওত পেতে থাকা মুক্তিযোদ্ধারা অস্ত্র ছাড়াই কোদাল কাস্তে নিয়ে গেরিলা আক্রমণ করেন। দুই দেহরক্ষীর বন্দুক থেকে গুলি করলে অলৌকিকভাবে বন্দুক থেকে কোনো গুলি বের হয়নি। তারপর কেনান সরকার সহ দেহরক্ষীরা দৌড়ে শিবনগরের এক গ্রামের খড়ের গাধায় লুকালে মুক্তিযোদ্ধারা সেখান থেকে খুঁজে বের করে তার শরীর থেকে মস্তক আলাদা করে। সেই মাথা নাকি ভারতের কোনো এক অংশে ফেলে রাখা হয়েছিল, আর দেহটা পড়েছিল সেখানেই। এ যেন সকল অত্যাচারীর পরিণাম একসময় এমনই মর্মান্তিক হয়। আজও স্মৃতিচারণ হয়ে দাঁড়িয়ে আছে এই আখিরার বধ্যভূমি। এই হত্যা আজও ফুলবাড়িবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।